শ্রবনশক্তি কমে যাওয়ার কারণ এবং প্রতিকার। শ্রবনশক্তি কমে যাওয়ার দুইটা গ্রুপে ভাগ করতে পারি। একটা হলো আমাদের কানের ভিতরে যে কন্ডাক্টিভ এলিমেন্ট, মানে কানে যে আমাদের শব্দটা চলে, কানের ভিতরে চলে যায়, ভিতর দিকে, বাইরে থেকে ভিতরে সাউন্ড ওয়েভটা, এটার মধ্যে সমস্যা হতে পারে। এটা সহজ এবং এটা বেশিরভাগ ক্ষেত্রেই এটা নিজে থেকেই ঠিক হয়ে যায় অথবা সিম্পল ওষুধেই ঠিক হয়ে যায়। এটা একটা অংশ। এটার মধ্যে কি কি আমরা বলতে পারি? কানের মধ্যে ময়লা জমে যাওয়া, ওয়্যাক্স জমে যাওয়া। ওয়্যাক্স ছিল অনেক আগে থেকে, কিছু হয় নাই, হঠাৎ করে কানের মধ্যে পানি ঢুকলো, ওয়্যাক্সটা ফুলে উঠলো, বন্ধ হয়ে গেল। কানের পর্দা ড্যামেজ হয়ে যাওয়া, কানের পর্দার মধ্যে ইনফেকশন হওয়া, কানের মধ্যকর্ণে ইনফেকশন হওয়া, এগুলো অনেকগুলো কারণ আমাদের এখানে আছে। বেশিরভাগ কারণই এটা ট্রিটেবল এবং এগুলো সাধারণত নিজে থেকেই ঠিকঠাক হয়ে যায়। কিন্তু যেটা আপনার সমস্যা হলো সেটা হলো অন্তঃকর্ণে যে স্নায়ুটা আছে বা স্নায়ুর সঙ্গে যে ব্রেনের কানেকশন আছে, এখানে যদি ইনফেকশন হয়, সেই ইনফেকশন হতে পারে ভাইরাল ইনফেকশন হতে পারে, ব্যাকটেরিয়াল ইনফেকশন হতে পারে, অটোইমিউন রিজেকশন হতে পারে, what ever it is, এইখানে যে গেলে হঠাৎ করে কানের স্নায়ুটা নষ্ট হয়ে যায়। কানের স্নায়ুটা নষ্ট হয়ে গেলে কিন্তু আপনাকে ইমিডিয়েটলি অ্যাকশনে যেতে হবে, প্রেফারেবলি ওই দিন বা একদিন দুদিনের মধ্যে আপনাকে অ্যাকশনে যেতে হবে। তো দেখা যাচ্ছে কি আপনার একটা হলো আমাদের কন্ডাক্টিভ এলিমেন্ট যদি প্রবলেম হয়, সেটাতে আপনার হাতে অনেক সময় আছে, এবং একটা যদি আমাদের স্নায়ু নষ্ট হয়ে যায় তাহলে আমাদের হাতে একদম অল্প সময় আছে, একদম অল্প সময়, দিনও নাই ঠিক মতো, মানে আমরা কয়েকদিন ওয়েট করা আমাদের জন্য ঠিক হচ্ছে না হয়তো। কাজে এই দুটো বোঝার জন্য আপনার আমি যেটা বলবো সবাইকে, আপনার একটা হিয়ারিং সেন্টারে চলে যান, ডাক্তারের কাছে আসার দরকার নাই। হিয়ারিং সেন্টারে ঢুকে আপনি একটা হিয়ারিং টেস্ট করেন, কানের একটা টেস্ট করেন, বলেন কি আমি কানের একটা শ্রবণ শক্তি টেস্টটা করছি, ওরাই বলে দিবে আপনার এটা কি স্নায়ুগত প্রবলেম না আপনার কন্ডাক্টিভ প্রবলেম। যদি দেখেন যে স্নায়ুগত প্রবলেম, তাহলে আপনার কোনো উপায় নাই, আপনাকে দ্রুত গতিতে একজন বিশেষজ্ঞের কাছে শরণাপন্ন হতে হবে। আর যদি বলে কন্ডাক্টিভ প্রবলেম, তাহলে আপনারা ঠান্ডা ঠান্ডা লাগলে বা এটা কিছু হলে আপনারা ওয়েট করতে পারেন, আপনার সুযোগ সুবিধা বোঝা আপনারা ওয়েট করতে পারেন, খুব ক্ষতি হবে না। কিন্তু যদি স্নায়ুগত কারণে হয় থাকে আপনাকে অবশ্যই অবশ্যই বিশেষজ্ঞ পরামর্শ নিতে হবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।